বন্ধুরা কেমন আছো জানি না, কিন্তু আমি ভালো আছি। এবং আপডেটটা দেবো, সেই আপডেটটাও ভালো আপডেট। কেন আপডেটটা ভালো হবে? এবং BSNL সিম যারা পোর্ট করেছে এবং BSNL সিম নতুন নেবেন চিন্তাভাবনা নিয়েছেন, তাদের কীভাবে 100 টাকারও কমে রিচার্জ পর্যন্ত এখনও পর্যন্ত দিনে আছে, আর 100 টাকা কমে রিচার্জ কী কী সুবিধা পাবেন এবং কী কী ফিচার পাবেন তোমার সাথে শেয়ার করবো। তো শেয়ার করার মাধ্যমে তোমরা বুঝতে পারবেন যে 100 টাকা কমে কী কী সুবিধা পাবেন তোমরা। তো বন্ধুরা ভিডিওটি শুরু করছি। অবশ্যই ভিডিওটি শুরু করার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা তোমরা 100 টাকা কমে রিচার্জ কীভাবে 99 টাকা রিচার্জ পাবেন এবং 3 জিবি নেট পাবেন, 3 জিবি নেট পাবেন। 3 জিবি নেটটা প্রতি তোমাদের 3 জিবি নেট 28 দিনের মধ্যে তোমার শেষ করতে হবে। 3 জিবি নেট পাবেন এবং তোমাদের 200 মিনিটের কল থাকবে। 200 মিনিটের কল, 200 মিনিট কলের মধ্যে প্রায় 3 ঘন্টার কাছাকাছি কল থাকবে। এবং তোমরা সেটা শেষ করার পরেও তোমরা যদি এক্সট্রা টাকা মারতে যাও, একটা ভয়েস কলিংয়ে তোমাদের টাকা মারতে হবে 1 টাকা, ভয়েস কলিংয়ে 1 টাকা। এবং তোমাদের যদি তোমাদের মনে হয় যে ভিডিও কলিং করব, তাহলে তোমাদের 1.5 টাকা পড়তে পারে। 1.5 টাকা পড়বে ভিডিও কলিং আর 1 টাকা পড়বে ভয়েস কলিং। আর তোমাদের মনে হয় যে 200 মিনিট কল আমরা করতে পারবো না, আমাদের শুধু সিমটা চালু রাখার জন্য আমরা এই টুকটাক ফোন করবো 1 মিনিট 2 মিনিট, তা তোমরা এই প্যাকেজটা মারতে পারেন। 200 মিনিট কল তোমরা শেষ করতে পারবে না, এবং 200 মিনিট কল থাকবে এবং 3 জিবি নেট থাকবে, সারা মাস তোমার সিম শেষ করতে হবে। এবং তোমাদের পার ডে 100 SMS থাকবে, পার ডে 100 SMS থাকবে। এবং তোমাদের এই যে রিচার্জ থাকবে এটা 28 দিন নয়, এটা এখন 1 মাস করে দিয়েছে, 30 দিন থাকবে। এবং এই যে ভ্যালিডিটি থাকবে, তোমাদের সিম অবশ্যই চালু থাকবে এবং খুবই অল্প মূল্যে, মাত্র 99 টাকায়। তো বন্ধুরা কেমন লাগলো আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে 99 টাকার প্যাকেজটা অবশ্যই তোমরা শেয়ার করবেন, অনেক সবার সাথে শেয়ার করুন, কারণ সবাই চায় কম টাকায় রিচার্জ মারার জন্য। তো সবাই শেয়ার করুন আর ভিডিওতে লাইক করে দিন। তো বন্ধুরা টাটা, পরবর্তী ভিডিও দেখার জন্য।